অনলাইন ভেরিফাইড কম্পিউটার সার্টিফিকেট আপনি কিভাবে গ্রহণ করতে পারেন সেটার আজকে বিস্তারিত আপনাদেরকে বলে দিব। তো আপনারা যারা কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশনের সার্টিফিকেটটা অনলাইনে কোর্স করে নিতে চান এবং হচ্ছে অনলাইন ভেরিফাইড সার্টিফিকেট নিতে চান, আপনাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিও। আজকের পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে আমরা দেখিয়ে দিব কিভাবে আপনারা আমাদের ওয়েবসাইটে অনলাইনে ঘরে বসে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন কোর্স করে অনলাইনের মাধ্যমে হচ্ছে আপনারা সার্টিফিকেটটা হাতে পাবেন। এটা প্রসেসটা একেবারেই সুন্দর একটা প্রসেস। আপনি যখন অনলাইনে কোর্সটা কমপ্লিট করবেন, আপনার এখানে হচ্ছে কোর্স কমপ্লিট করার পর হচ্ছে আপনার সনদ তৈরি হবে। তো সনদ তৈরি করার পরে হচ্ছে আপনার কুরিয়ার করে আপনার বাসায় এই অর্থাৎ আপনার ঠিকানায় এই সার্টিফিকেটটা পাঠিয়ে দেওয়া হবে এবং হচ্ছে আপনি অনলাইনে কোর্স শেষ করার সাথে সাথে হচ্ছে আপনি অনলাইন থেকে এটা পিডিএফ আকারে সার্টিফিকেটটা ডাউনলোড করতে পারবেন এবং হচ্ছে আমাদের ওয়েবসাইট থেকে আপনি এটা ভেরিফিকেশন করতে পারবেন। যে কোনো সময় যে কোনো কান্ট্রি থেকে আপনি যদি এটাকে সার্চ করেন তাহলে হচ্ছে আমাদের ওয়েবসাইটে আপনি এই সার্টিফিকেটটা পেয়ে যাবেন এবং হচ্ছে এটার বিস্তারিত তথ্য পেয়ে যাবেন আপনি অনলাইনে। তো এটার প্রসেসটা কি, কিভাবে নিতে হবে সবকিছু থাকছে আমাদের পুরো ভিডিও জুড়ে। তো আপনারা আমাদের ভিডিও কমপ্লিট করলে আপনারা ঘরে বসে অনলাইনে কোর্স করে আপনারা কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশনে ছয় মাস মেয়াদী যে সার্টিফিকেট সেগুলো পেয়ে যাবেন। তো এখানে হচ্ছে আমাদের শুধুমাত্র কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন না, এখানে হচ্ছে আমাদের Electrical আছে, Electronics আছে এবং হচ্ছে অন্যান্য আরো কোর্সগুলো আছে। তো আপনারা যারা এই কোর্সগুলো করতে চান অবশ্যই আমাদের এই কোর্সে আপনারা জয়েন করতে পারেন। কোর্সে জয়েন করার জন্য আপনাকে অগ্রিম কোনো টাকা দিতে হবে না এবং হচ্ছে এই কোর্সে আপনি সম্পূর্ণ ক্লাসগুলো করতে পারবেন ফ্রিতে। কিন্তু আপনি যখন সার্টিফিকেট গ্রহণ করতে যাবেন সেখানে সার্টিফিকেট প্রিন্টের কিছু খরচ আছে, সেটা আপনাকে দিতে হবে। তবে কোর্স আমরা অনলাইনে দিচ্ছি একেবারে সম্পূর্ণ ফ্রিতে। তো আপনারা আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে, তাহলে হচ্ছে আপনারা পেয়ে যাবেন। তো আমরা আপনাদেরকে দেখাবো ওয়েবসাইটে প্রবেশ করে। তো আপনি যে কোনো একটি ব্রাউজার চুজ করতে পারেন। আমরা বরাবর যেটা করি সেটা হচ্ছে গুগল ক্রোম দিয়ে আমরা কাজ করে থাকি। আপনার হাতে থাকা স্মার্টফোন অথবা আপনার কম্পিউটার থেকে আপনি জাস্ট এখানে লিখবেন C C I B D dot O R G লিখতে হবে। এটা লিখলে হচ্ছে আপনার সামনে আমাদের ওয়েবসাইটটি চলে আসবে। ওয়েবসাইটটি আসার পরে হচ্ছে আপনি ওয়েবসাইটে প্রবেশ করবেন। ওয়েবসাইটে প্রবেশ করার পরে আপনি দেখতে পাচ্ছেন আমাদের এই ওয়েবসাইট। এখানে হচ্ছে আপনার ছয় মাস মেয়াদী course, computer office application, electrical, electronics, digital marketing, তারপর হচ্ছে graphic design, YouTube, Facebook marketing. তো আপনারা যারা এই কোর্সগুলো করতে চান আমাদের মিডিয়ায় রয়েছে, অর্থাৎ আমাদের ওয়েবসাইটে রয়েছে। আমরা যদি একটু নিচে আসি তাহলে আমাদের বিশেষায়িত কোর্স সমূহ এখানে রয়েছে। অনলাইন ভেরিফাইড সার্টিফিকেট গ্রহণের নিয়মাবলী ও রেজিস্ট্রেশন, কম্পিউটার প্রশিক্ষণ সার্টিফিকেট কোর্স, তো আপনারা এটাও নিতে পারেন। তারপর হচ্ছে Electrical অ্যান্ড হাউস ওয়্যারিং, তারপর হচ্ছে Electronics রয়েছে। তো আমরা এখান থেকে জাস্ট কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন যেটা সেটাকে আমরা রেজিস্ট্রেশন করে দেখাবো। তো এখানে আপনারা জাস্ট ক্লিক করবেন। তো আপনারা যদি মোবাইলে এসে থাকেন, মোবাইলের মাধ্যমে আসলে হচ্ছে আপনাদেরকে যেটা দেখাবে সেটা হচ্ছে আপনারা মোবাইলে ccibd.org তে আসার পরে আপনাদেরকে এখানে মেনু দেখাবে, অর্থাৎ উপরে আমাদের লোগোটা দেখাবে, এখানে হচ্ছে মেনুটা দেখাবে। আপনি এই মেনু থেকে কি করবেন, আপনি জাস্ট এখান থেকে হোম পেজে চলে যাবেন, মেনুতে যাবেন। মেনুতে যাওয়ার পরে এখানে কোর্স লেখা থাকবে, এই কোর্সে আপনি ক্লিক দিবেন। কোর্সে আপনি ক্লিক দিলে তারপরে হচ্ছে আপনাকে এইভাবে কোর্সগুলো দেখাবে। তো এটা সিস্টেম দুইটা, আপনি সরাসরি ওয়েবসাইটে আসলে হোম পেজে পাবেন কম্পিউটার দিয়ে, আর যদি আপনি মোবাইল দিয়ে আসেন তাহলে হচ্ছে আপনাকে মেনুতে ক্লিক করে তারপরে হচ্ছে কোর্সে যেতে হবে। তো এখানে হচ্ছে আপনারা এই কোর্সগুলো পেয়ে যাবেন এবং আপনারা এই কোর্সটা, প্রথম যে কোর্সটা দেখতে পাচ্ছেন কম্পিউটার প্রশিক্ষণ সার্টিফিকেট কোর্স অফিস অ্যাপ্লিকেশন, আমরা এই কোর্সের মধ্যে ক্লিক দিব। এখানে ক্লিক দেওয়ার পরে এখানে যদি আপনি কোর্সটা করতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশন করার জন্য আপনার একেবারে সিম্পল প্রসেস, জাস্ট আপনি এখানে স্টার্ট নাও অপশনে ক্লিক করেন, করার সাথে সাথে আপনাকে লগ ইন করার জন্য বলবে। তো আপনি লগ ইন করার জন্য কি করবেন, আপনি জাস্ট এখান থেকে রেজিস্টার অপশনে ক্লিক করবেন। রেজিস্টার অপশনে আমরা ক্লিক করব, এখানে লগ ইন অবলিক রেজিস্টার আছে, তো আমরা এখান থেকে রেজিস্টার অপশনটা ক্লিক করতে পারি। এখানে আছে রেজিস্টার, তো আমরা এখান থেকে রেজিস্টারটা ক্লিক দিব। রেজিস্টারটা ক্লিক দেওয়ার সাথে সাথে হচ্ছে আমাদেরকে এই ফর্মে নিয়ে আসবে। তো আমরা এখান থেকে ওয়েবসাইটে এভাবে হচ্ছে আমাদের রেজিস্ট্রেশনটা করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য প্রথমে জিমেল, তারপর হচ্ছে user name, password, confirm password, এখান থেকে জাস্ট এই জায়গাটাতে চেক মার্ক করতে হবে এবং হচ্ছে রেজিস্টার অপশনে ক্লিক করতে হবে। তো আমরা এখান থেকে রেজিস্টার অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে এভাবে দেখাবে এবং হচ্ছে আমাদের পাসওয়ার্ডটি সেভ করার জন্য বলবে। আপনার যদি প্রয়োজন হয় আপনি পাসওয়ার্ডটি সেভ করবেন, আর যদি না হয় তাহলে হচ্ছে নেভারে ক্লিক করে দিবেন। তো আমাদের এটা প্রয়োজন নাই, তো আমরা এটা আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য করলাম। তো এখান থেকে আসার পরে হচ্ছে আপনি আপনার প্রোফাইলটাকে সুন্দরভাবে সাজাবেন। এখানে হচ্ছে একটি প্রোফাইল পিকচার দিবেন, আপনি যে পিকচারটি আপনার সার্টিফিকেটে দিতে চান সেই ধরনের একটা পিকচার এখানে দিয়ে দিবেন। তো আমরা জাস্ট পিকচারটিকে এভাবে হচ্ছে আপনারা ক্রপ করে নেবেন, যদি হচ্ছে ছোট বড় থাকে তাহলে হচ্ছে এগুলো আপনারা ক্রপ করে নেবেন। তো এখানে হচ্ছে ছবির সাইজ দেওয়া আছে তিনশো বাই তিনশো, আপনারা যারা নেবেন তাহলে হচ্ছে এভাবে করতে পারেন। তো এটা করার পরে হচ্ছে আমরা যেটা এখান থেকে সেভ অপশনে ক্লিক করে দিব, তো প্রোফাইলটা সেভ হয়ে যাবে। এবং হচ্ছে জেনারেলে আমরা ক্লিক দিব। জেনারেলে আসার পরে হচ্ছে এখান থেকে আপনার নামটা দিতে হবে, আপনার যে সঠিক নাম সেই নামটা আপনাকে এখান থেকে দিতে হবে। তো নামটা দেওয়ার পরে হচ্ছে আপনারা এখান থেকে আপনাদের ফেসবুক প্রোফাইল, ইউটিউব চ্যানেল এগুলো দিতে পারেন, এটা হচ্ছে আপনাদের ইচ্ছা, যদি চান দিবেন, আর যদি না হয় তাহলে প্রয়োজন নাই। এখান থেকে হচ্ছে আপনি আপনার নামটা সঠিকভাবে লিখবেন। তারপর হচ্ছে এখান থেকে যদি আমরা অ্যাভাটারে আসি, অ্যাভাটারে হচ্ছে আপনার ছবি, তারপর হচ্ছে কভার ইমেজ, অর্থাৎ আপনি আপনার এই প্রোফাইলে একটি কভার ফটো দিতে পারেন চাইলে। আপনি এখান থেকে যে কোনো একটি কভার ফটো নিয়ে এখান থেকে দিয়ে দিতে পারেন। আমরা জাস্ট এখান থেকে এটা দিয়ে দিলাম কভার ফটো হিসেবে, জাস্ট আপনাদেরকে বোঝার জন্য আমরা এভাবে হচ্ছে কভার ফটো দিতে পারি। তো কভার ফটো দেওয়ার পরে আপনারা এখান থেকে কভার ফটো দিয়ে জাস্ট একটু নিচে আসবেন, নিচে আসার পর হচ্ছে সেভ অপশনে ক্লিক করে দিবেন। তো আমরা এখান থেকে কভার ফটোটা দিয়ে দিলাম। তো আপনাদের কভার ফটো এখান থেকে দিতে পারেন এবং হচ্ছে এখানে পাসওয়ার্ড, আপনাদের পাসওয়ার্ডটি আপনারা এভাবে চাইলে চেঞ্জ করতে পারেন, রক্ষণাবেক্ষণ করতে পারেন, সেটা হচ্ছে আপনাদের ইচ্ছা। তো এরপরে হচ্ছে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে কোর্স করতে হবে। তো কোর্স করার জন্য আমরা আবার কি করব, আমরা আবার কোর্সে চলে যাব। কোর্সে চলে যাওয়ার পরে সেখান থেকে হচ্ছে আমাদের যে কোর্সটা করার প্রয়োজন, যেটা দিয়ে আমরা সার্টিফিকেট গ্রহণ করতে চাই সেটাতে আমরা চলে যাব। এখানে ক্লিক দিব, এখানে ক্লিক দিয়ে হচ্ছে এখান থেকে স্টার্ট now অপশনে ক্লিক করতে হবে। স্টার্ট now অপশনে ক্লিক করার পরে হচ্ছে আমাদেরকে ক্লাসগুলো পর্যায়ক্রমে দেখাবে। তো এখান থেকে হচ্ছে আমরা এই প্রথম লেসনে চলে আসলাম। আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে লেসন থাকবে, এখানে দুইটা পার্ট, অর্থাৎ এখানে প্রথমে আমরা কম্পিউটার কোর্স করে সার্টিফিকেট নিয়ে নেওয়ার যেই সিস্টেম সেটা এখানে বলা আছে, এবং হচ্ছে এখানে কম্পিউটার সার্টিফিকেট কিভাবে আপনারা গ্রহণ করবেন এবং কি কি সার্টিফিকেট নিলে আপনাদের কি কি সুবিধা অসুবিধা থাকবে সবকিছু এখানে থাকবে। তো এটা হচ্ছে আপনারা চাইলে দেখতে পারেন, না হলে না। মূল হচ্ছে আপনাদের এখানে সম্পূর্ণ ক্লাস, অল ক্লাসে আপনারা চলে যাবেন। অল ক্লাসে আসার পরে হচ্ছে এখান থেকে আপনাদের ক্লাস শুরু হবে। প্রথমে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, আপনারা এই জায়গাটাতে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে হচ্ছে আপনাদের প্রথম ক্লাসটা চলে আসবে। এটা হচ্ছে আপনাদের প্রথম ক্লাস। তো আপনারা এখান থেকে জাস্ট প্লে করে দিবেন।
কম্পিউটার।
এটা হচ্ছে আপনারা প্লে করে দিলে এখান থেকে হচ্ছে আপনারা কম্পিউটারে যেই প্রথম ক্লাসটা সেটা করবেন। তারপর হচ্ছে এখানে কম্পিউটারের পরিচিতি দেওয়া আছে আমাদের হার্ডওয়্যার, এটা হচ্ছে প্রথম ক্লাসের অংশ। তো প্রথম ক্লাসটা আপনারা একটা দুইটা ক্লাস সম্পূর্ণ দেখার পরে আপনাদেরকে যে হোমওয়ার্ক দেওয়া হবে ভিডিওতে, সেই ক্লাসগুলো আপনারা করে ফেলবেন। আর হচ্ছে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের এই ক্লাসগুলো কমপ্লিট করার পরে আপনারা জাস্ট এখান থেকে কমপ্লিট অপশনে ক্লিক করবেন। দেখেন কমপ্লিট অপশনে আমরা যদি ক্লিক করি তাহলে হচ্ছে আমাদেরকে do you want to complete the lesson, তো আমাদের এটা আমাদেরকে জিজ্ঞেস করছে আপনি কি কমপ্লিট করেছেন কিনা। যদি আমরা করে থাকি তাহলে হচ্ছে কংগ্রাচুলেশন জানাবে, you have completed class one. তো আমরা এরপর হচ্ছে আবার কি করব, আমরা এক নাম্বার দেখার পরে আমরা এরপরে হচ্ছে চলে যাব দুই নাম্বার ক্লাসে। এ হচ্ছে দুই নাম্বার ক্লাস। এভাবে করতে করতে আপনারা সম্পূর্ণ ক্লাসগুলো কমপ্লিট করবেন। আমাদের তেত্রিশটা ক্লাস দেওয়া আছে, তো আমাদের হয়তো বা আরো কিছু ক্লাস আপডেট হবে পর্যায়ক্রমে, তো আপনারা সেই ক্লাসগুলো দেখতে পাবেন এবং সেই ক্লাসগুলো আপনারা করে ফেলবেন। সবশেষ আপনারা যেটা করবেন সেটা হচ্ছে ক্লাসগুলো যখন এই ধরনের গ্রিন সিগন্যাল দিবে, অর্থাৎ এগুলো দেখেন সব একটু ডার্ক টাইপের আছে, কিন্তু এটা হচ্ছে গ্রিন কালার হয়ে গেছে, তার মানে এটা ক্লাস আমরা কমপ্লিট করেছি। আপনি যে ক্লাসগুলো কমপ্লিট করবেন সবগুলো কিন্তু হচ্ছে এমন গ্রিন সিগন্যাল দিবে। তারপর হচ্ছে আপনি এখান থেকে কোর্স পরীক্ষা এক্সাম এখানে আপনি ক্লিক দিবেন। তারপরে হচ্ছে আপনার এখানে কোশ্চেন দেওয়া আছে, আপনি এখান থেকে এই নব্বই কোশ্চেন ওয়ান আওয়ার আপনি এখান থেকে কোশ্চেনগুলো আনসার করতে হবে। তো আপনারা যদি ক্লাসগুলো কমপ্লিট করেন তাহলে হচ্ছে আপনারা এই পরীক্ষায় খুব ভালোভাবে উত্তীর্ণ হতে পারবেন। এজন্য হচ্ছে ক্লাসগুলো খুব ভালোভাবে করতে হবে। ক্লাসগুলো ভালোভাবে করার পর আপনি এখান থেকে পরীক্ষায় আসবেন। পরীক্ষায় আসার পরে হচ্ছে আপনারা এখান থেকে কোর্সের যেই প্রশ্নের উত্তর সেগুলো হচ্ছে আপনারা দিবেন। যেমন আধুনিক কম্পিউটারের জনককে, এটা হচ্ছে চার্লস ব্যাবেজ। তো আমরা এখান থেকে চেক মার্ক করে আমরা এখান থেকে চেক অ্যান্সারে ক্লিক করতে পারবো। চেক অ্যান্সারে ক্লিক করলে আমাদেরকে এখানে যদি অ্যান্সারটি কারেক্ট হয় কারেক্ট দেখাবে, আর যদি ভুল হয় তাহলে ভুল দেখাবে। এটা দেওয়ার পরে হচ্ছে আমরা এখান থেকে নেক্সটে যাব। এভাবে হচ্ছে আমাদের সম্পূর্ণ প্রশ্নগুলো অর্থাৎ আমরা অ্যান্সার করব, করার পরে হচ্ছে আমাদেরকে সার্টিফিকেট অপশনে নিয়ে যাবে। সার্টিফিকেট অপশনে আসার পরে হচ্ছে আপনার এখান থেকে আপনাদের সার্টিফিকেটগুলো গ্রহণ করতে পারবেন। তো সার্টিফিকেট গ্রহণ করার জন্য আপনাকে অবশ্যই এখান থেকে এই ফর্মটি পূরণ করতে হবে। এখান থেকে হচ্ছে আপনি এই ফর্মটি পূরণ করবেন। এখানে দেখতে পাচ্ছি certificate and certified of the completion, অর্থাৎ আপনি যেটা কমপ্লিট করেছেন এটার একটা প্রত্যয়ন আপনি সাথে সাথে পাবেন এবং হচ্ছে এটা প্রত্যয়নটি আপনি নিয়ে নিতে পারবেন সাথে সাথে, আর হচ্ছে আপনাদের জন্য এই সার্টিফিকেটটা তৈরি হবে। তো এই সার্টিফিকেটটা আপনারা কিন্তু অনলাইনে ভেরিফাই করতে পারবেন। অনলাইনে কিভাবে ভেরিফাই করতে হবে সেটাও আমরা দেখাবো। তবে এটা পাওয়ার জন্য হচ্ছে আপনাকে আমাদের কোর্সে কিছু ফি দিতে হবে। তো এটা হচ্ছে সিস্টেম। তো আপনারা যারা কোর্সটা কমপ্লিট করবেন, কোর্স কমপ্লিট করার পরে হচ্ছে আপনারা এখান থেকে আমাদের কাছ থেকে প্রত্যয়নটা নিতে পারবেন। তো প্রত্যয়ন নেওয়ার জন্য এই ফর্মটি আপনারা পূরণ করবেন। ফর্মটি পূরণ করে তারপর হচ্ছে আপনি এখান থেকে সাবমিট করে দেবেন। সাবমিট করার পরে হচ্ছে আপনি এখান থেকে কমপ্লিট অপশনে ক্লিক করবেন, তাহলে হচ্ছে আপনার প্রত্যয়নটি তৈরি হয়ে যাবে। এবং হচ্ছে আপনাদের যদি এই ধরনের সার্টিফিকেটগুলো প্রয়োজন হয়, অর্থাৎ ছয় মাস মেয়াদি অনলাইন ভেরিফাইড সার্টিফিকেট, তাহলে হচ্ছে আপনারা আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে হচ্ছে আমাদের টিম আপনাদের সাথে কথা বলবে, কথা বলে হচ্ছে আপনাদেরকে এই সনদগুলো দিয়ে দিবে। এখানে হচ্ছে আমাদের কয়টা কোর্স আছে, কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন আছে, Electrical অ্যান্ড হাউস ওয়ারিং আছে এবং হচ্ছে Electronics কোর্স। এই তিনটা কোর্স এই মুহূর্তে অ্যাভেলেবেল। তো আপনারা এই তিনটা কোর্স করে হচ্ছে এখান থেকে সার্টিফিকেটগুলো গ্রহণ করতে পারবেন। এবং হচ্ছে সার্টিফিকেটটা কিভাবে আপনারা চেক করবেন সেটাও আমরা দেখিয়ে দিচ্ছি। তো সার্টিফিকেট চেক করার জন্য আপনাকে দুইটা জিনিস প্রয়োজন হবে। একটা হচ্ছে সার্টিফিকেট আইডি, অর্থাৎ আপনার সার্টিফিকেট গ্রহণ করার পরে আপনার একটা আইডি দেওয়া হবে, সেটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমরা সবুজ নামের একজনের সার্টিফিকেট এখানে দিয়ে রেখেছি। এখানে হচ্ছে রোল নাম্বারের জায়গায় একটা আইডি দেওয়া আছে, আর হচ্ছে রেজিস্ট্রেশন এবং সিরিয়াল নাম্বার। তো আমাদের এখানে রেজিস্ট্রেশন নাম্বার এবং রোল নাম্বার একই থাকে এবং হচ্ছে সিরিয়াল নাম্বার একই থাকে, তবে এখানে হচ্ছে স্টুডেন্ট যে আইডিটা সেটা হচ্ছে রোল নাম্বারে দেওয়া থাকে, অর্থাৎ এই নাম্বারটা দিয়ে আর হচ্ছে আপনার জন্ম তারিখ দিয়ে আপনি এটা চেক করতে পারবেন। তো আমরা হচ্ছে এখন এখান থেকে চেক করব। তো সার্টিফিকেট চেক করার জন্য আমরা এখান থেকে ccibd তে চলে যাব, ccibd.org তে চলে যাব। এখানে আসার পরে হচ্ছে আমরা এখান থেকে সার্টিফিকেট অপশনে ক্লিক দেব। সার্টিফিকেট অপশনে ক্লিক দেওয়ার সাথে সাথে আমাদেরকে এখানে নিয়ে আসবে। এখানে আসার পরে হচ্ছে ভেরিফাই ডাউনলোড সার্টিফিকেট। তো যাদের সার্টিফিকেটগুলো তৈরি হবে তারা হচ্ছে চেক করার সাথে সাথে হচ্ছে এটাকে ডাউনলোড করতে পারবেন। তো আমরা এখান থেকে যেটা করব সেটা হচ্ছে এখান থেকে আমরা আইডিটা এখান থেকে লিখে দেবো। আইডি লিখে দেওয়ার পর হচ্ছে এখান থেকে জন্ম তারিখ দিতে হবে। তো আমরা এখান থেকে জাস্ট যেটা করব সেটা হচ্ছে প্রথম হচ্ছে আমাদের ইউজার আইডিটা বসাবো, অর্থাৎ স্টুডেন্ট আইডি তো আইডিটা এখান থেকে বসিয়ে দেবো। তারপর হচ্ছে আমাদেরকে দিতে হবে জন্ম তারিখ। জন্ম তারিখটা দেওয়ার জন্য হচ্ছে আপনাকে এখান থেকে জাস্ট যেটা করতে হবে, এখানে ক্লিক করলে একটা ক্যালেন্ডারের মতো চলে আসবে। এখান থেকে হচ্ছে আপনারা এখান থেকে দিবেন জন্মসাল, এখান থেকে দিবেন মাস, তারপর এখান থেকে আপনারা তারিখটা দিয়ে দিবেন। দিয়ে হচ্ছে আপনারা ভেরিফাই সার্টিফিকেট অপশনে ক্লিক করবেন। তো সার্টিফিকেট অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার সার্টিফিকেট ভেরিফাইড সাকসেসফুলি, অর্থাৎ আপনার সনদটি সাকসেসফুলি ভেরিফাইড হয়েছে। তো এখান থেকে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে এখান থেকে সব তথ্যগুলো দেখতে পাবো, কোন কোর্সে কত মার্ক পেয়ে এবং কিভাবে উত্তীর্ণ হয়েছে, এবং হচ্ছে সার্টিফিকেট নাম্বার দেখা যাবে, এবং হচ্ছে আপনাদের এখানে ডাউনলোড সার্টিফিকেট অপশনটিও দেখাবে। তো ডাউনলোড সার্টিফিকেট অপশনটা কখন দেখাবে? যখন হচ্ছে আপনারা আমাদের যেই কোর্সের ফি অর্থাৎ সম্পূর্ণ ফিটা দিয়ে দিবেন, সাথে সাথে হচ্ছে আপনারা ডাউনলোড অপশনটা দেখাবে। তো এখানে আসার পর আপনি যখন ভেরিফাইড করবেন, ভেরিফাই ভেরিফিকেশন করার পর আপনি জাস্ট এখান থেকে ডাউনলোড সার্টিফিকেট অপশনে ক্লিক দিলাম, আমরা জাস্ট এখান থেকে ক্লিক দিলাম, দেওয়ার সাথে সাথে আমাদের এই সনদটা কিন্তু ওপেন হয়ে গেছে এবং হচ্ছে এখান থেকে চাইলে আপনি ডাউনলোড করে নিতে পারেন। এটা হচ্ছে সিস্টেম। তো এভাবে হচ্ছে আপনারা যারা কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন, Electrical, Electronics সনদগুলো নিতে চান ছয় মাস মেয়াদি বা এক বছর মেয়াদি, তো আমাদের হচ্ছে ইনস্টিটিউট থেকে আপনারা নিতে পারেন এবং হচ্ছে এখান থেকে আপনারা সনদগুলো নিলে আপনারা যে কোনো জায়গায় সনদগুলো ব্যবহার করতে পারবেন। আর সরকারি বেসরকারি অনেক কাজে আপনারা এই সনদগুলো ব্যবহার করতে পারবেন। তো এবং হচ্ছে এটি অনলাইন ভেরিফাইড, সম্পূর্ণ অনলাইন ভেরিফাইড এই কাজে আপনারা যদি সনদগুলো নিতে চান তাহলে হচ্ছে আমাদের চ্যানেলে যে হোয়াটসঅ্যাপ নাম্বার সেখানে যোগাযোগ করতে পারেন। আর আপনাদেরকে বলবো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
Selfie stick, microphone, mobile stand, তিনটি প্রোডাক্ট মাত্র সাতশো নব্বই টাকায়। তিনটি আকর্ষণীয় প্রোডাক্টের একটি কন্টেন্ট ক্রিয়েটর কম্বো প্যাক মাত্র সাতশো নব্বই টাকা। প্যাকেজটিতে পাবেন একটি লাইট সহ সেলফি স্টিক এবং একটি K eight noise cancelling microphone ও পোর্টেবল মোবাইল স্ট্যান্ড, যা দিয়ে খুব সহজে যে কোনো জায়গায় আপনি আপনার কন্টেন্ট ক্রিয়েট করতে পারবেন অনায়াসে। তাহলে আর দেরি কেন, নিচে থাকা স্বপ্ন বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলুন আপনার কাঙ্ক্ষিত সময় উপযোগী কম্বো প্যাকটি।